আসসালামু আলাইকুম, this is Mizan, welcome to my YouTube channel Mizan master. আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা খুবই স্পেশাল দিন, বিশেষ করে আমার জন্য, কারণ আজকে আমার বিবাহ বার্ষিকী। দেখতে দেখতে 11টা বছর হয়ে গেল। তো সেই ভিডিওটাই সবার সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা করা। তো আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে অবশ্যই দেখবে, আজকের ভিডিওটা সবাই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। আর কি করছি না করছি সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি।
তো বন্ধুরা ফাইনালি আমি রেডি, আর এখন বাকি যারা আছে তারাও রেডি হচ্ছে। আর এদিকে দেখো দেখো আমরা মোটামুটি প্রায় রেডি, এখন বের হব। আর এই সময় এখন বৃষ্টি নামা শুরু হয়ে গেছে।
বাবা অনেক খুলে যায়।
হ্যাঁ বলো। আর এদিকে হাসান, হাসান রেডি? হাসানও রেডি। এখন আমরা বের হবার এমন সময় বৃষ্টিটা নামার কি কোনো দরকার ছিল? রাফি যাবা কিভাবে এখন বৃষ্টি নামতাছে? হ্যাঁ, খাবার বাসায় নিয়ে আসবো?
না,
সাথে নিয়ে কি যাওয়া যায়? জোরে নামছে মা আবার, প্রচুর জোরে বৃষ্টি নামছে।
ভিজা যাবে।
না ভিজবো না, রাত্রবেলা তো এজন্য বোঝা যাইতেছে না, এই যে টিনের চালে বৃষ্টি পড়তেছে, প্রচুর জোরে বৃষ্টি নামছে, প্রচন্ড আকারে বৃষ্টি নামছে। তো 11 বছর আগে যখন বিয়ে হয়েছিল ওই দিনও রাত্রেবেলা এমন জোরে বৃষ্টি আসছে যে পরের দিন সকালবেলা মেহমান যাচ্ছিল সব পলাইছে। আমার ছোট খালা, খালু, বড় খালা, মামি যারা যারা আসছিল বিয়েতে সবাই মানে এরপরের দিন বৃষ্টিতে এত পরিমাণ পানি হয়েছিল।
আজকে কি তোকে ম্যারেজ ডে?
হ্যাঁ, আমার মা জানেই না, অথচ সে রেডি হইতেছে। দেখেন রেডি হইতেছে, অথচ জানে না যে আজকে আমাদের ম্যারেজ যে আমরা কিসের জন্য বাইরে যাই। তুমি কি মনে করছো কি লিগে বাইরে যেতেছি? তুমি কি মনে করতে রেডি হইছে এটা কও।
না, আমি খাওয়ার জন্য যাচ্ছি, বাইরে যাই না। ঢাকা শহরে আইসি কোনোদিন এখনো পর্যন্ত কোনো জায়গায় বেরোই না। আমি এটা বিচার তো জানি না, আমি জানি যে ওখানটা গেল এই কয়দিন আগে।
তো মানে এর মধ্যে কারণ আছে, চলতি মাসের 11 তারিখে আবার আমার ছোট ভাইয়ের ম্যারেজ ডে গেছে। তো আমাদের বিয়ে হওয়ার 2 বছর পরে ওদের আবার কাবিন হয়েছিল। তো মা মনে করছে যে ওই সেম ডেটই মনে হয়, যে 11 তারিখ আর 13 তারিখ এটা উলট পালট করে ফেলেছে।
আমি তো ওইটা ভাবছি।
না, ওর 11 তারিখ হয়েছিল আর আমাদের হয়েছিল 13 তারিখ। তো এখন বৃষ্টিটা কমুক, তারপরে আমরা বাইরে বেরোবো। এখন জানি না কয়টা বাজবে, বৃষ্টি কোন কাছাকাছি।
এর মধ্যে বৃষ্টি হয়েছিল।
সেটাই তো বলতেছি যে বিয়ের দিন রাত্রেবেলা যে বৃষ্টি হয়েছিল, এতে করে মানে সব মেহমান পলাইছিল ঘর ছেড়ে। বন্ধুরা খুব জোরে বৃষ্টি নামছে, খুব জোরে। এখন আর একটুও ভালো লাগতেছে না। না, আমরা 12টার পরে নাম রাত্র, এই সন্ধ্যার সময় বৃষ্টি নামার কোনো দরকার ছিল? মাত্র বাজে 8:30। করবো বলো তো? কিছু করার আছে? বৃষ্টি নামতেছে তো অনেক জোরে। তো এই তো 11 বছর পর, 11 বছর আগে তো আজকে আরো বেশি সুন্দর লাগতেছে। হ্যাঁ, চাপা না, সত্যি কথা। তখন দেখা গেছে যে কত যেন উঠায় নিয়ে যেতেছে। আসলে অনেক সুন্দর লাগতেছে একবার নতুন বউয়ের মতন লাল টুকটুকে শাড়ি। তো চলো দেখি এখন বৃষ্টিটা একটু কমছে। তো বন্ধুরা এখন বৃষ্টিটা একটু কমছে, তো ভালো ভালো যাব। যে একটু ঘোরাফেরা করতে চাইছিলাম। হাসান কি ঘুরতে যাবা নাকি শুধু খাওয়া দাওয়া করে চলে আসবা?
ঘুরতে যাবো,
শুধু ঘুরতে যাবা আর খাওয়া দাওয়া? রাতে কিন্তু আজকে কোনো কিছু রান্না হয় নাই।
খাওয়া দাওয়া করবো।
তো বন্ধুরা ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো।
হাতি কিনছো?
আর এখন আমরা বের হব, বৃষ্টিটা খুব কম, যাই যে তারপরে বাকি ভিডিওটা করছি। ফাইনালি এখন বৃষ্টিটা কমে গিয়েছে আর এখন সবাই অলরেডি বের হয়ে গেছে, শুধু আমি একাই আছি। এখন বের হয়ে যাব, ফার্স্ট চলে যাব আর তাড়াতাড়ি চলে আসতে হবে।
তারপর
বৃষ্টি আছে বাইরে? হ্যাঁ,
বলে কি আমি দাঁড়িয়ে
অন্ধকার না।
অন্ধকারের মধ্যে হাঁটে যেতেছে। হাসানি ভালো, ওই যে কি সুন্দর হাঁটে যায়, যাও। তো বন্ধুরা এখনো পর্যন্ত গুঁড়ো গুঁড়ো করে বৃষ্টি পড়তেছে আর আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। আমরা এখন চলে আসছি, এখন রিক্সা থেকে নেমে যাব। তো এখন আমরা আছি আফতাবনগর যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি সেটার সামনে, আর পাশে আছে অনেকগুলো রেস্টুরেন্ট রাস্তার ওই পাশে। পথে কাচ্চি, লুচি, তারপরে অ্যারাবিয়ান কেক অ্যান্ড সুইটস। এখন রাস্তা পার হতে হবে, হয়ে তারপরে যে কোনো একটা রেস্টুরেন্ট আমরা যাব, যে রাতের খাবারটা খেয়ে বাসায় চলে যেতে হবে। তো আমরা এখন পথে কাচ্চি যে রেস্টুরেন্ট আছে সেটার ভিতরে এখন যাব।
তো বন্ধুরা ফাইনালি একটা রেস্টুরেন্টে চলে আসলাম। তো রেস্টুরেন্টটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তো এই যে দেখো পাশে এখানে হাত ধোয়ার বেসিন আছে, হাত ধুয়ে নাও। এই যে এখানে হাত ধোয়ার বেসিন আছে, হাতটা ধুয়ে নাও। আর সামান্য একটু বৃষ্টি হওয়াতে কিন্তু গরমটা খুব বেশি বেড়ে গিয়েছিল। তারপর এখানে আসার পর দেখো যে উপর থেকে যে এসিটা তারা চালিয়ে দিয়েছে, সার্ভিসটা মনে হচ্ছে মোটামুটি খুবই ভালো। একদম তো ভিজে পুরা ঘেমে একবার পুরো ভিজে গেছে। তো যাই হোক, অবশেষে যে একটা ভালো রেস্টুরেন্টে আসতে পারছি, এটাই হচ্ছে বড় কথা। তো এখন খাবার অর্ডার দেবো, দেখি ওরা কে কি খায়। তো মার জন্য নেওয়া হলো কাচ্চি আর রাফি গ্রিল আর নান রুটি না? তো আমরা সবাই গ্রিল আর নান রুটি খাবো। হাসান কি খাবা? হ্যাঁ গ্রিল, আচ্ছা ঠিক আছে। মারা আজকে পুরা কলেজে ছাত্রীর মতন দেখা যাইতেছে, কলেজ না ভার্সিটি ছাত্রীর মতন। ওই যে আসার সময় যে ভার্সিটির সামনে দাঁড়াইলাম না, ওই জায়গা দাঁড়াইলে তোমার কলেজে তুমি ওই জায়গা মনে পড়ো। তো বন্ধুরা এই যে আমাদের খাবার চলে আসছে, সবাই গ্রিল আর নান রুটি নিছে। অলরেডি সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। কেমন রাফি, কেমন?
খুব স্বাদ,
কেমন?
ভালো।
ভালো, খুব স্বাদ না? এখন খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে যাব। বসে রয়েছো কেন? তাড়াতাড়ি খায় নাও। ফ্লোরে শুধু আমরাই আছি, আর একজন আছে এই পাশে। আর আশেপাশে ডেকোরেশনটা এরকম খুব সুন্দর।
আর আগে আসে দরকার
হ্যাঁ এখন
8টা দিকে আমার তো চলছিল না, ফোন দিলাম চলে আসে। বৃষ্টি নামলো, নাহলে
বৃষ্টির জন্য তো আমাদের দেরি হয়েছে, নাহলে আরো আগে আসলে আমরা কাচ্চিটাও পাইতাম। তো খাইতে পারবো রাফি সব পুরাটা? আচ্ছা ঠিক আছে, তাহলে খাইতে পারবো।
আমি না নিলাম।
এখন আমার ভাগেরটাও চলে আসছে। তো অনেক ইচ্ছে ছিল আজকে কাচ্চি নেবো, মাকে আজকে কাচ্চি খাওয়াবো, কিন্তু হলো না। সবাই এখন গ্রিলই নিয়েছে, আমিও একটু নিলাম। তো বলতে গেলে এখানে সার্ভিসটা কিন্তু খুবই ভালো। আর আজকে মনে হচ্ছে যে আমি একটা ফুড ব্লগার, পার্সোনাল ব্লগার না, ফুড ব্লগারের মতন আজকে ভিডিওটা হচ্ছে।
অন্য আরো কয়েক জায়গায় গ্রিল খেয়েছি, কিন্তু এখানকার গ্রিলটা স্পেশাল হচ্ছে একবারে মশলাটা মাংসের ভিতরে গেছে, খুব সুন্দর। তো কষ্ট করে একটু দূরে আসলেও ফলাফলটা খুব সুন্দর হয়েছে।
বা শীত নিলেও খাইতে পারত, শীত কাবাব নিলে আবার খাইতে পারতে।
নিবা শিক কাবাব? শিক কাবাব খাবা?
কটা দিছিস তো?
সাথে।
খাও। খাবো। রাখো, তাড়াতাড়ি খাও। খাবো না। ওই দুই দল খাইলে কিন্তু পেটটা ভরে যায়।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে আসছি, এখন ফ্রেশ হবো আর কিছু শর্ট ভিডিও করব, এর জন্য এখন আবার নতুন করে প্রিপারেশন নিচ্ছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুল করো না। আর যারা চ্যানেলের সদস্য হননি সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যেও। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।